পটুয়াখালী দশমিনায় উৎসবমুখর পরিবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জি প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
উপজেলা যুবদলের আয়োজনে মঙ্গলবার বিকাল সাড়ে ৪টায় উপজেলা বিএনপির দলীয় কার্যালয় থেকে উপজেলা যুবদলের নেতৃত্বে একটি র‍্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে উপজেলা যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট এনামুল হক রতন এর সভাপতিত্বে ও সদস্য সচিব শামীম খানের সঞ্চালনায় পথসভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহ আলম আলম শানু, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুজ্জামান বাদল, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুর রহমান পঞ্চায়েত, কৃষক দলের সভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান মনির, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইয়াসিন আলী খান, আল আমিন মোল্লা, জুয়েল আমিন প্যাদা, সোহেল জমাদ্দার, জায়েদ হোসেন মোল্লা সহ আরও অনেকে। এর আগে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা এ সময় মিছিল নিয়ে র্যালিতে অংশ নেন। পথসভায় বক্তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনা মোতাবেক আগামী নির্বাচনে বিএনপি যেন দেশ পরিচালনার দায়িত্ব পালন করতে পারে, সেই লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।